আমরা এখন এসেছি হচ্ছে ডাক্তার দেখাতে। যে ডক্টর বলেছিলেন যে অপারেশন করতে হবে না, আমরা আবার রিপিট করে ওনার কাছেই এসেছি, কারণ ভীষণ পরিমাণে যন্ত্রণা হচ্ছে, সেটা তো দেখতেই পেলে। আর যে প্রবলেমগুলো ছিল না সেটা হচ্ছে ব্যথা ছিল না, আর কানের দিয়ে যে জল পড়া সেই প্রবলেমটা ছিল না, কিন্তু ওই মেডিসিনগুলো ইউজ করার পর আমার সেই প্রবলেমটা দেখা দিয়েছে।
শুনুন, আমি তো মানছি সুবীরের থেকে দোষ বেশি, বাজে চরিত্র মেয়ে মহিলা হচ্ছে।
আর কানের যন্ত্রণা কী যে মারাত্মক যন্ত্রণা, যার হয়েছে সেই একমাত্র বলতে পারবে। আজকে সারাদিন ধরে, কালকে সারা রাত এক ফোঁটাও ঘুমাতে পারিনি। তোমাদের দাদাভাই আরশিকে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে রেডি টেডি করে খাইয়ে দাইয়ে টিফিন রেডি করে তারপরে আজকে স্কুলে পাঠিয়েছে।
ভিডিও।
আমাকে গ্র্যানি লাগছে না মা?
একদম গ্র্যানির মতো লাগছে সত্যি। গ্র্যানি এরম করে পড়ে যায়?
হুম।
হ্যাঁ, তুমি যদি এরকম বুড়ো হয়ে যাও তাহলে মা তো আরো বুড়ো হয়ে যাবে।
দাদি তো কি হবে তাইলে?
তুমি গ্র্যানি হয়ে গেলে আমি তো গ্র্যানিস মাদার হয়ে যাব। আসি
মান সম্মান থাকবে না, তাই জন্য হলো।
কেন?
একটু খাবি?
কাল দেখেছি বুড়ো বিড়াল বাড়ির পাশে ছিল, এমনিও সেটা ওস্তাদ,
হ্যাঁ, দেবো, দাঁড়া নিয়ে আসি একবার গামলাটা খেয়ে নে।
গ্র্যানির দাঁত পড়ে গেছে।
সিংহ দিয়ে নাচে বুস্তাদ।
বাবার সামনে যা, বাবা। আমি পায়েস রান্না করেছি, আমি পায়েস খাচ্ছি,
পায়েস। আর এই যে দাঁড়ি,
দাদি দেখাস না।
আমি বলে কি দাঁড়িয়ে দেখাস না।
গুড়ের পায়েস, হেভি হয়েছে। পায়েস, পায়েস কিন্তু বাসি হলেই বেশি ভালো লাগে।
গুড়টা ভালো।
এবার দেখো পায়েসটার রংটা রেখে দিই, পেঁপের মতো কিন্তু পুরো।
পড়ি এখানে ফোন দেখছে,
ও সারাদিন মেয়ের কথা মনে পড়ে, আর ফোন দেখতে গেলে মেয়ের কথা একটু মনেও পড়ে না। হ্যাঁ তাই নয় তো কি।
তাই সারাদিন বাবার কথা মনে পড়ে না, যখন চিপস খাওয়ার ইচ্ছা হয় তখন বাবা চিপস, বাবা ড্রাগন ফ্রুট। তাহলে
ছাড়ো, আমি দোলনা চড়বো এখন, পাটাকে উঁচু করো।
দোলনা চড়বে
তুমি পুরো বিবেকানন্দ হয়ে গেছো।
নন্দ
বিবেকানন্দ।
বিবেকা।
পড়ে যাবি।
শ্রী প্রসঞ্জিৎ আঙ্গুল্লা
আঙ্গুল।
আঙ্গুল্লা সাহা, আর সরি আঙ্গুরা সাহা।
তোমার ডাক নাম তো আঙ্গুরা, তোমার ডাক নাম তো আঙ্গুরা।
চুলটা দেখো কি হয়েছে, চুলটাকে কি কি করছে। অ্যাকচুয়ালি আমার কান দিয়ে যখন জল বেরাচ্ছিল, জল বেরোচ্ছে অনবরত, তো আমার কানটা কিরকম সুরসুর করছে। আমি কটন বাড দিয়ে ওইটাকে পরিষ্কার করছি একটু পর পর, একটু পর পর না, সকালে একবার করছি, দুপুরে, রাতে, মানে পরশু দিন থেকে আমার এই প্রবলেমটা হচ্ছে যে কান দিয়ে গড়িয়ে গড়িয়ে জল পড়ছে, আর হচ্ছে মারাত্মক পরিমাণে ব্যথা হয়েছে। তো ডক্টর এটাই বললো যে ইনফেকশন হয়ে গেছে, তো এটা নিয়ে মানে ভুগতে হবে এখন মোটামুটি, ধরো জানি না, এটা আমার মনে হচ্ছে যে অপারেশনটাই বেটার অপশন ছিল, কিন্তু অপারেশন করতে হবে না বলে আমি এত দৌড়ালাম, বেলোর গেলাম, হেনা করলাম, তেনা করলাম, এই ডাক্তার সেই ডাক্তার করলাম, কিন্তু আলটিমেটলি এখন মনে হচ্ছে যে অপারেশনটাই বেস্ট অপশন ছিল। যাই হোক, আর সপ্তাহখানেক দেখবো কি হয় না হয়, তারপরে অপারেশনটাই মনে হয় বেছে নেব। কালকে রাতে এমন মারাত্মক যন্ত্রণা হয়েছে, তোমাদের দাদাভাইকে আরশিকে সারা রাতে ঘুমাতে দিইনি, মানে চিৎকার, যথারীতি আমি ছটফট করছি, উঠে বসে পড়ছি, এসে করছি, তারপর হট ব্যাগ দিয়ে সেক দিচ্ছি একটু পর পর, তোমাদের দাদাভাই ওটা মাইক্রোওভেন থেকে গরম করে এনে দিচ্ছে, মানে কি যে এক মারাত্মক পরিস্থিতি কি বলবো। যাই হোক, এখন এই পাশটা পুরো ধরে রয়েছে আমার, এই দিকটা পুরো মানে মনে হচ্ছে অনেকটা ফুলে গেছে, মানে কি বলবো, এই জায়গাটা পুরো গরম হয়ে গেছে, আর টাচ লাগলেই মনে হচ্ছে পুরো ইঞ্জেকশন দিলে যেরকম ফোটে না, ওই রকম ফোটার মতো ব্যথা হচ্ছে। যাই হোক,
মা 44-এ হয়ে গেছে কিন্তু।
চলো এখন ঘুমাবো। আমাকে ড্রপ দিয়েছে, খাওয়ার ওষুধ দিয়েছে ব্যথার, তারপর আবার সপ্তাহখানেক পরে এমআরআই করে নিয়ে তারপর যেতে বলেছে। চলো টাটা, বাই বাই। এই কানের জন্য যে কি হবে ভগবান ছাড়া কেউ জানে না। অত দূর থেকে ঘুরে আসলাম, আলটিমেটলি কোনো রেজাল্ট হলো না। দেখা যাক কি হয় না হয়।
স্টার্ট।
কানে টাচ করা যাচ্ছে না, এরকম যন্ত্রণা হচ্ছে।
দুফোঁটা
হ্যাঁ,
দাঁড়াও, ঠিক আছে,
কোথায় দিলে? উপরে দিলে তো।
উপরে দিইনি, যাবে তো উপরে, কি ঠিক দিয়েছি আমি,
কি করো, ভেতরে যায়নি কানের ড্রপ।
দিয়ে দাও, দাও দাও দিয়ে দিই, ভেতরে বলেছি না, শো, তুমি শুয়ে পড়ো।
উফ,
দেখো
এইবার গেছে।
ওটাও যাবে,
কানে ড্রপ দিলে কান পুরো ভারী হয়ে যায়। ও কানটা সুরসুর করছে।
আমার মায়ের মুখের রিয়েকশনটা শুধু একটু দেখো।
তাও রেখে দাও।
উফ,
ঠান্ডা পড়েছে কিন্তু মা।
একদম মিথ্যে কথা বলবে না।
কি?
তুমি আমার ঠান্ডার দেশে আছো বলে তোমার ঠান্ডা মনে হচ্ছে। একবার নরভূমিতে গিয়ে দেখো।
নরভূমি না, মরুভূমি। নরভূমিতে গিয়ে নরভূমি না,
নরভূমি, নরভূমিতে যাবে তোর বাবা।
মরুভূমি বলো, মরুভূমি,
মোরগ ভূমি।
নরভূমি।
নরভূমি না,
ঠান্ডা লাগছে না তোর? ঠান্ডা পড়েনি? তাহলে তুই লেপ গায়ে দিয়েছিস কেন?
লেপ আবার ফুল হাতা জামা।
The next day.
আমার ঠান্ডা লাগছে।
হ্যাঁ, আমারও ঠান্ডা লাগে।
আমরা হচ্ছে আজকে সন্ধ্যাবেলা এই বাড়িতে এসেছি। তো এই বাড়িতে সন্ধ্যাবেলা আসিনি, এসেছি অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা আরশিকে রেখে তারপরে আরশির কিছু জিনিস দরকার ছিল সেগুলো কিনতে গিয়েছিলাম হচ্ছে সোদপুরে। তারপরে আবার খুঁজে খুঁজে এক এক দোকানে এক একটা পাচ্ছি আর একটা পাচ্ছি না, সেগুলো করতে করতে গিয়ে রাত বাজালাম 10টা।
আর তোমার তো অভ্যাস রয়েছে এই 10টা দোকান ঘোরা।
হ্যাঁ, তোমাদের দাদাভাইকে ওই জন্য আমি অর্ধেক কিনে তারপরে আবার বাড়ি পাঠিয়ে দিয়েছি, চলে যাও অ্যাকচুয়ালি। তারপরে অনেক কিছু কেনাকাটা করলাম, হাফ পেয়েছি হাফ পাইনি। তারপর আবার তোমাদের দাদাভাইকে ফোন করলাম, আবার এসে নিয়ে আবার অন্য দোকানে গেল, মানে আমাদের ওই সাইডে গিয়ে তারপরে কিছু কিছু পেয়েছি। মোটামুটি সবই কেনাকাটা হয়ে গেছে। আরশির অ্যাকচুয়ালি স্কুলে কনসার্ট রয়েছে, তো কনসার্টের জন্য কিছু কিছু জিনিস কেনার প্রয়োজন ছিল টুকিটাকি।
তুমি জিনিস এত দেখে দেখে খুঁজে খুঁজে কেনো, আমার বেলা হ্যাঁ করে দিলে কেন? আমার বেলা ওই সময়টা তো একটু খুঁজতে পারতে, তাহলে আমি বেঁচে যেতাম। যেমন বাজারে গিয়ে দোকানে গিয়ে যেমন খোঁজো, মানে একই জিনিস 10টার কালার, 10 রকমের সাইজ।
এখনকার ওই তো ওই যে এখনকার সময় যদি হতো, মানে 28-29 বছরে গিয়ে যদি বিয়ে করতাম, এখনকার সময়টায় 30 বছরে ধরো বিয়ে করছি, সেই সময়টায় হলে হয়তো বা তুমি রিজেক্ট হয়ে যেতে, মানে এই সময়টায় হলে।
হ্যাঁ হ্যাঁ, আমি রিজেক্ট হয়ে গেলে তুমি 30 বছরে গিয়ে তুমি যদি বিয়ে করতে, তুমিও রিজেক্ট হয়েই যেতে অনেক। তারপরে মানুষ গিয়ে 30 বছরে বিয়ে করে মেয়েরা, বুঝলে?
ঠিক আছে, চলো টাটা বাই বাই সবাইকে, গুড নাইট।
ঠিক আছে।
আজকে কানের ব্যথাটা অনেকটা ইমপ্রুভ হয়েছে, কারণ হচ্ছে কানটা যেরকম ধরলেই যেরকম ব্যথা হচ্ছিল সেই ব্যথাটা একদমই কমে গেছে, একদমই কমে যায়নি, মানে এরকম টিপলে ব্যথা লাগছে। আর পরশু দিন রাতে তো তোমাদের সাথে শেয়ার করলাম, কালকে রাতে মানে অসম্ভব যন্ত্রণা যাকে বলে। তারপরে অয়েনমেন্ট দিয়েছে, ওষুধ দিয়েছে খাওয়ার।
জানো তো, আমার একটা জানাশোনা একজন ছিল, কাজ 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 থাকলেই না, কাজের ভয়ে না বলতো গা ব্যথা করে, পা ব্যথা করে, বুক ব্যথা করে, মাথা ব্যথা করে। তোমার আবার ওরকম, তোমার আবার ওই রকম লক্ষণ না তো এটা, মানে কাজ।
কানের পর্দাটা কি হয়েছে সেটা তো তোমাকে দেখিয়েছে না, তাহলে তো সেটাকে
সে তো আমি দেখেছি, তার জন্যই তো আমি কিছু বলতে পারি না। অনেকে কিন্তু আবার এরকম করে, কাজ করার ভয়তে গা ব্যথা, পায়ে ব্যথা।
সেটা তোমাকে বললে
কুট্টি মামা যেমন মামি মামি বকবে বলে বুক ব্যথা করে বলে, বলে বুক ব্যথা করছে।
হাত কাঁপিও না, হাত কাঁপিও না,
বলে বুক ব্যথা করে। উফ।
সেটা অনেকের হতে পারে, কিন্তু আমার যা প্রবলেম সেগুলো তো তোমাকে অলরেডি স্ক্রিনে কানের ক্ষেত্রে দেখবে, ভেতরে ক্যামেরা দিয়ে দেখায় যে কি হয়েছে না হয়েছে। তো আমি দেখিনি যে আমার কানে কি হয়েছে, কারণ যখন ক্যামেরাটা ঢোকায় তখন মাথাটা এরকম ঘুরিয়ে রাখে, তো সেই কারণে আমি দেখতে পারিনি কি হয়েছে। তুমি তো দেখেছো,
আমি দেখেছি, আমি তো জাস্ট ইয়ার্কি মারলাম।
কিরকম দেখা যাচ্ছিল?
হ্যাঁ,
কিরকম দেখা যাচ্ছিল?
কেমন বলো তো, কানটার কানটা দেখলাম প্রথমে, তারপরে আস্তে আস্তে সুড়ঙ্গের মতন একটা রাস্তা চলে গেল।
হুম
ঠিক দেখবে যখন ড্রেন বানায়, ড্রেনের নিচ দিয়ে গেলে কেমন লাগে, বা পাইপের ভেতর দিয়ে গেলে
হুম। আরে যে মেইন জায়গাটা বলছে যে এটা হয়েছে, সেটা কিরকম লাগছিল দেখতে?
দেখতে যেরকম লাগে সেরকমই লাগছিল। ওটা আমি তোমায় কি করে বোঝাবো?
না, আগের বার যেরকম দেখাচ্ছিল যে কানটা কিরকম হোল হয়ে
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই দেখাচ্ছে।
ওই সাইডটার দিয়ে গর্তটা,
গর্ত দেখা নেই, ওখানে গিয়ে একটা সাদা কিছু দেখাচ্ছিল, গর্ত দেখাচ্ছিল না কিন্তু এবার।
তোমাদের দাদা অ্যাকচুয়ালি ভয়ও পায় এইসব ব্যাপারে।
আমি সব কিছুতেই ভয় পাই, তোমাদের দিদিভাই হচ্ছে মস্ত বড় পালোয়ান, সব কিছুতে আমি ভয় পাই। এদিকে নিজে নিজে কোনো কিছু হলে অপারেশন করার ক্ষেত্রে না তুমি আসলে করব, বেবি হওয়ার ক্ষেত্রে না তুমি আসলেই করব।
বেবির সময় তুমি ছিলে না, তুমি আর কথা বলো না, চলো tata, bye bye, good night.
আমি।